এখন আমি রান্না করব হাতে মাখা মোচা দিয়ে মোচার চিংড়ি মাছের তরকারি। এর আগে আমি কিভাবে মোচা কাটতে হয় সেটা আমি শিখিয়েছি, কিন্তু মোচা রান্না করাটা শেখাইনি। এবার মোচা রান্না করা দেখুন। এই যে মোচাটা আছে এর মধ্যে আমি দু চামচ হলুদ দিয়েছি, আর দেব আমি এখানে এক চামচ লবণ, আর দেব দু চামচ চিনি। মোচাটাকে আমি হাতে মেখে নেব, মেখে নিয়ে তারপরে আমি রান্না করব। এখানে চিনি দিলাম, লবণ দিলাম আর হলুদ দিলাম। আছে আমার কুচো চিংড়ি, চিংড়িটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আছে আমার আদা, আদা আর জিরে বাটা। এই আদা জিরে বাটাটা আমি এর মধ্যে ঢেলে দেব। আর এখানে আছে আমার ছোট করে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে। এগুলো আমি লাল করে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছটাও আমি ভেজে তুলে রাখবো। আর এই সর্ষের তেল আছে অল্প, সর্ষের তেলটা আমি এর উপরে ছড়িয়ে দিলাম। আমার মা ঠিক এইভাবেই মোচা রান্না করতেন, মায়ের কাছেই শেখাবে এই মোচা রান্নাটা। আর ফোড়নে দেওয়ার জন্য আমার আছে গরম মশলা, এলাচটাকে আমি একটু থেতো করে নিয়েছি। এখানে আছে জিরে আর এখানে আছে তেজপাতা। এটা আমি কড়াই তেল গরম হয়ে গেলে এটা ভেজে নেব, চিংড়ি ভেজে নেব, তুলে নিয়ে এটা ফোড়ন দেব। ফোড়নটা দেওয়ার পরে আমার এই হাতে মাখা মোচাটা আমি সম্পূর্ণ ওই কড়ার মধ্যে তেলে ঢেলে দেবো ফোড়ন দিয়ে। এবার আমি এইভাবে মোচাটাকে মেখে নেব চটকিয়ে, খুব সুন্দর করে একদম নরম করে মেখে নেবেন, কেননা এটা তো একদম আমাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম মোচাটা, নরম হয়েই আছে। তাহলে হাতে করে এইভাবে চটকিয়ে মেখে নিতে হবে। এই আদা জিরে বাটা, চিনি, লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি মোচাটাকে ভালো করে মেখে নিলাম। এবার এটাকে আমি কড়াইয়ে রান্না করব। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই আলুগুলো দিয়ে দিলাম কড়াই ভেজে নেওয়ার জন্য। এতে দেব একটুখানি লবণ আর এক অল্প হলুদ। অল্প একটু হলুদ দিলাম। আমি এবার আলুগুলোকে লাল করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব বাটিতে। সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি।
এই তেলেই আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি রান্না করব হাতে মাখা মোচা তরকারি। চিংড়িগুলোকেও আমি লাল করে ভেজে নিলাম। এবার পাত্রে তুলে নিচ্ছি। অল্প নুন নুন আর হলুদ আমার মাখানোই ছিল। আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার কড়াই আমি একটু তেল দিয়ে দিলাম। একে একে আমি ফোড়নগুলো ছেড়ে দিলাম। তেজপাতা, জিরে আর গরম মশলা। এই ফোড়নগুলো একটুখানি তেতে গেলে একটু গরম নাড়াচাড়া করে করে নিয়ে এতে আমি দিয়ে দেব আমার মেখে মেখে রাখা মোচাটা। এবার আস্তে আস্তে আমি মোচাটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আমার ভাজা হয়ে গেলে, মোচার তরকারিটা কষা হয়ে গেলে তারপরে আমি এর সাথে ভাজা আলু আর চিংড়িগুলোকে ছেড়ে দেব। মোচাটা আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি এতে চিংড়ি আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দিলাম, এবার আমি চিংড়ি দিচ্ছি। এবার একটু আস্তে আস্তে নেড়ে আর একটু এগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই অল্প পরিমাণে এই মশলার জলটা আমি দিয়ে দিচ্ছি, খুব অল্প।
মোচা, চিংড়ি, আলু একসাথে বেশ নরম হয়ে গেলে তারপরে আমি ওটাকে তুলে নেব। এতে ঘি বা গরম মশলা দেওয়ার আর প্রয়োজন নেই, কেন চিংড়ি দিয়েছি, চিংড়ির গন্ধেই মোচাটা খাওয়া হবে, এতে আর ঘি দেওয়া চলবে না। আর গরম মশলা তো আমি দিয়ে দিয়েছি অল্প ফোড়নে, তাতেই হবে। রান্না হয়ে গেছে আমার গরম গরম চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা মোচা। এই দেখুন কত সুন্দর হয়েছে মাখা মাখা। আপনারা যখন রান্না করবেন, যারা নিরামিষ রান্না করবেন তারা শুধু চিংড়িটাকে বাদ দেবেন, আর একই একই পদ্ধতিতেই রান্না হবে, শুধু চিংড়ি মাছটা ভেজে দেবেন না। আর নামানোর আগে একটু নারকেল কোড়া আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবেন, তবে সেটা নিরামিষ মোচা রান্না হয়ে যাবে। রান্নার পদ্ধতিটা একই থাকবে, নিরামিষে শুধু চিংড়িটা দেবেন না। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন রান্না হলো। আপনারাও ঘরে এইভাবে রান্না করে খেয়ে দেখুন কি কেমন লাগে আপনাদের খেতে। অতি সহজে হাতে মাখা মোচার তরকারি। মোচার তরকারি আমার হয়ে গেল।